আমি ছোটবেলায় তো খুব গরিব ছিলাম। এই বরাতের রাতে আমাদের এলাকায় খুবই হেলাউটি দিত, হেলাউটি বোঝেন না? হ্যাঁ, তা আমাদের বাপ মা দুটো গামলা দিত, আমাকে দুটো গামলা দিত, একটা হলো হেলা লেওয়ার, একটা হলো উটি লেওয়ার, দুই গামলায় ভরা যেত। তা আমরা সংখ্যায় হলাম চার ভাই। জোরে কোন কয় ভাই? চার ভাইয়ের কয় গামলা? আট গামলা। আমরা বাড়িতে ওগুলো খাওয়ার হরি, তাই ওই হেলা সব একত্র করে জাল দেয় আর রুটিগুলো পরদিন রোদে শুকাই। এক আধ মাস আমরা খাচ্ছি আর খালি কয় আল্লাহ শবে বরাত আবার ঘন ঘন হোক। কিন্তু এখন আইসা ভাই হেলা উঠি তো দূরের কথা, শবে বরাতই তুলে দেওয়ার একটা চলতেছে না, নাই, এক কথা নাই। এই ফেতনাগুলা, এই মতভেদগুলো নবীর সময় ছিল না। ছিল? কেন ছিল না কন তো? নবী যখন ছিলেন তখন কোনো মতভেদ ছিল না। কেন ছিল না? কারণ নবীকে প্রত্যেকটা সাহাবী এমনভাবে মানত যে আল্লাহ কোরআনে বলেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা করেছে সেটা করো, রাসূল যেটা করেনি সেটা করো না।